এসেছি কেন? লালন একটা গানের মধ্যে বলেছে, ভবে মানুষ গুরুর নিষ্ঠা যার, ভবে মানুষ গুরুর নিষ্ঠা যার, সর্বসাধন সিদ্ধি হয় তার, মানুষ গুরুর নিষ্ঠা যার, ভবে মানুষ গুরু নিষ্ঠা যার। এবার বাবা, তবে আমিও কিন্তু বশিষ্ঠ মুনির কোনো আত্মীয় স্বজন নই, উনিও কোনো বিশ্বামিত্র মুনির বাবা জ্ঞাতি গোষ্ঠী কোনো স্বজন নয়।
হ্যাঁ। নয়।
সারা রাত্রের জন্য আমরা দুজন বশিষ্ঠ আর বিশ্বামিত্র মুনির উকিল সাজিয়া আপনাদেরকে জজ বানাইয়ে আমি বশিষ্ঠের গুণাবলীগুলো প্রকাশ করব, উনি বিশ্বামিত্রের গুণাবলী প্রকাশ করবে আসরে
আসিয়া।
বান্দুয়ারি যারা যারা সাথে সাথে রবে, বান্দুয়ারি যারা যারা মালার সঙ্গে 100 টাকা রইল আপনার কাছে। দাদা, মালার সঙ্গে 100 টাকা রইল আপনার কাছে। সকালবেলা চায়ের দোকানে ভালো নাস্তা হবে। সকালবেলা চায়ের দোকানে ভালো নাস্তা হবে। ওরে কদমে এই ছোট ভাই আশীর্বাদটুকু চাইবে। হরি বল, হরি বল, হরি বল। এই বিশ্বামিত্র আর বশিষ্ঠ হচ্ছে কে? গুরু শিষ্য। বিশ্বামিত্র হচ্ছে বশিষ্ঠের শিষ্য হওয়ার জন্য শুধু ঘুরে। তবে বিশ্বামিত্র মুনির কাছে কিছু অহংকারের কারণে বশিষ্ঠ তাকে শিষ্য বলে স্বীকার করতে চায় না। তবে বিশ্বামিত্র, ওরে গুরুর নাম যার অন্তরে, তারে কি আর যমে নিতে পারে? ওরে যে হইয়াছে গুরুর অধীন, যমে দেখলে তারে ভয় করে, তারে কি আর যমে নিতে।
গুরুর নাম যার আছে অন্তরায়, হনুমানে বুক চিরিয়া রাম সীতা দেখায়। সাত সমুদ্র 13 নদী,
সাত সমুদ্র 13 নদী এ পলকে রে পলকে, তারে কি আর দমে নিতে পার আমার গুরু যাহার অন্তরে, তারে কি আর দমে।
পার হলো
দেখলে ভয় করে রে ভয় করে, তারে কি আর দমে নিতে পার আমার গুরু যাহার অন্তরে, তারে কি আর দমে নিতে পার।
বলে, তবে মহামুনি বিশ্বামিত্র
ওই সুলো নিভে যাচ্ছে না তিক্কে তিক্কে।
গুরুর বাড়িতে রাজার ছেলে আর ভিখারির ছেলে এক সমান।
আইয়া।
গুরুর বাড়িতে এলে কোনটা রাজার ছেলে, কোনটা ভিখারির ছেলে, এটা মূল্য হয় না, মূল্য হয় কি? শিষ্য।
আইয়া।
আমার কাছে চণ্ডালের ছেলে যেমন, রাজার ছেলেও তেমন।
আইয়া, রাজার ছেলে।
তোমার ওই অহংভাবটা বর্জন করে গুরুর চরণে তোমার আবদার জিজ্ঞাসা, তারপরও আমি মেনে নেব।
আইয়া।
কেন? শিষ্য যদি বলে ভবে লতায় আরো পাতা।
শিষ্য যদি বলে ভবে লতায় আরো পাতা।
শিষ্য যদি বলে ভবে লতায় আরো পাতা।
শিষ্য যদি বলে লতায় আরো পাতা।
গুরুদেব মনে ভাবে সকল গোবিন্দের কথা।
গুরুদেবে মনে করবে
এবার শোনো মন দিয়া বসিয়া বসিয়া।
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 বলিব বলিব তোমারে।
বলিব বলিব তোমারে।
কিসের লাগিয়া ক্রোধান্বিত হইয়া।
আমারে ক্রোধান্বিত হইয়া।
ছেলেকে অভিশাপ রাখে। মনের বাসনা ফুরাইব।
মনের বাসনা ফুরাইব।
যাহা আছে ভান্ডার মাঝে।
মনের আশা। হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল।
তোমার প্রথম প্রশ্নের সমাধান। সাধনা কারণে মহামুনি অন্ধমুনি আর অন্ধমুনির স্ত্রী, তারা স্বামী স্ত্রী দুজন ছিল জন্ম অন্ধ। এই অন্ধের ঘরে একটা মানিক এসেছে, এই মানিকের নাম কি? সিন্ধু। এই সিন্ধু পাড়ার ছেলেদের সাথে যখন খেলিতে লাগিল, অন্ধ মা বাবা দুজনে ঘরের দরজায় বসিয়া বসিয়া অরণ্য রোদন আরম্ভ করিল। কাঁদে কেন বাবা? সেদিন গ্রামের লোক সবাই তীর্থে যাচ্ছে, সবাই তীর্থে যায়। যখন তীর্থে যায়, ওই অন্ধ স্বামী স্ত্রী ঘরের দরজায় বসে একজন আরেকজনকে বলে, স্বামী, আমি যদি অন্ধ না হতাম, আপনাকে হাতে ধরে আমি তীর্থে নিয়ে যেতাম। আর যদি আমি অন্ধ হলে আপনি যদি চক্ষু যদি আপনার ভালো থাকতো, তাহলে আপনার সাথে আমি তীর্থে যেতে পারতাম। তবে মোরা মানুষ হইয়া জন্ম লইয়া মানুষের করিলাম কি? বুঝি গুরু না ভজিলাম, কি ভুল করিলাম, বসতে ঢালিলাম ঘি। মানুষ হইয়া জন্ম লইয়া মানুষের করিলাম কি? স্বামী, আমাদের মানব জনম বিফল হয়েছে। আমরা এই আসা যাওয়া মাত্র সংসার জীবনের সার। কারণ এই পৃথিবীর ভ্রান্তশালায় কেউ আসে, কেউ যায়।
কর্ণ হাসি কর্ণ মিলায়ে এ তো নীরবতা। হায় হায় গো, কেহ আসে কেহ যায়। এ পৃথিবী ভ্রান্তশালায় কেউ আসে কেউ যায়। হায় গো, কেহ
আসে কেউ যায়। স্বামী স্ত্রী দুজন বলে, আমাদের দুজনের জীবন মূল্যহীন, কারণ স্বামী স্ত্রী দুজন যদি অন্ধ হয়, কে কারে পথ দেখায়? স্বামী স্ত্রী ঘরের দরজা কাঁদে, ও গ্রামের আরেকটা ছেলে এসে দেখে এরা স্বামী স্ত্রী ঘরের দরজায় কাঁদতেছে। সিন্ধুকে গিয়ে বলে, সিন্ধু, তুই যে এখানে খেলা করতেছিস, তোর বাবা মা দুজন ঘরের দরজা বসে কাঁদে। সিন্ধু ভাবে, আমি তো বাবা মাকে কোনো কটু কথা বলি নাই, মন্দ কথা বলি নাই, কাঁদে কেন? জননী, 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 মা, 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 জননী। মা রে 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 রে। বাবা, বাবা। মা, কাঁদতেছ কেন? বলে, বাবা, পাড়ার সবাই তীর্থে যায়, আমরা তো স্বামী স্ত্রী দুজন অন্ধ, তীর্থে তো যেতে পারি না। তীর্থের ধুলা আমাদের অঙ্গের মধ্যে মাখতে পারবো না। এই সিন্ধু তখন বলে, বাবা, মা, আমি তোমাদের দুজনকে কাঁধে করে তীর্থ দর্শন করাবো। বাজার হতে, আমাদের ওইদিকে বলে খাঁচা, আপনাদের এখানে কি বলে? খাঁচা নিয়ে এসেছে, বার করে মা বাবা দুজনকে তীর্থে তীর্থে ভ্রমণ করানো আরম্ভ করিল।
ওরে তীর্থে তীর্থে ভ্রমণ করানো আরম্ভ করিল।
ওরে তীর্থে তীর্থে ভ্রমণ করানো আরম্ভ করিল। আর সিন্ধু মুনি মাতা পিতাকে তীর্থে নিয়ে গেল।
মা বাবাকে তীর্থে নিয়ে গেল।
তীর্থের ধুলা অঙ্গে মাখে।
তীর্থের ধুলা অঙ্গে মাখে।
মন আনন্দে জগতে ঘুরে।